কোথায় ছিলেন আপনি?
সকাল থেকে
হ হ বলছো যে এই গরুর
সকাল থেকে সিলভার কাপ ধরেছি। সিলভার কাপের কি তরকারি হবে আজকে?
কিছু না,
তো কিছু একটা ভাবো, কিছু একটা তো।
ভালো তো চলে যাবে।
দাদা ম্যাচে ধরবে না।
সে কি আমাকে খাবে নাকি?
মুখটা দেখো কেমন আছে।
ভালো ভালো মানিয়েছে তোমার সঙ্গে।
ঠিক আছে
মাছ ধরেছেন একজন, কেটে দিচ্ছেন আর একজন, রান্না করবো আমি।
সত্যি মাছটা কেমন ধরলাম বলো?
হ্যাঁ তোমার ট্যালেন্ট আছে মানতে হবে। মাছটা কিন্তু
বুঝতে পারো নিজে আজকে ধরতে পারবো মাছটা? হ্যাঁ
কতদিন হলো বলতো জাল ফেলা হচ্ছে, মাছ পড়ে না।
হুম
তাই আজকে জাল ফেলার সময় আমি রেগে করে ভিডিও করতে যাইনি।
হুম
জাল ফেলা হয় মাছ পড়ে না, কি ভিডিও করবে? আজকে করতে যাইনি বলেই মনে হয় পড়ে গেল।
না, ব্যাপারটা কি হয়েছে বলো তো, আজকে মাছগুলো উপরে সব ভাসছিল।
কুয়াশা হয়েছিল,
সকাল সকাল মেঘলা ওয়েদার, একটু কুয়াশা দেখাচ্ছিল, তাই সব রুই কাতলা সিলভার কাপ সব ভেসে উঠছিল উপরে। রুই কাতলাগুলো সব বেরিয়ে গেল।
তুমি কি খাবে? ঝুলা থাকা
হ্যাঁ, আমার ওই যেন পুরো রাউন্ড থাকে চাকাল,
পেটি যেন না বাদ দেওয়া হয়।
পেটে যেন না বাদ দেওয়া হয়, ওটাই তো মজা সিলভার কাপের।
বললে বলে আমি জানতাম না জানো।
হুম, কত হবে ওজনটা মা?
2 কিলো, 2 কিলো হবে নি?
হুম, 2 কিলো তো।
2 কিলো হবে। 2 কিলো না, 2 কিলোর আপে হবে।
100-150 কম হতে পারে।
মাছটা তোলা যায়নি।
হুম
মাছটা এবার কেটে নেওয়া হবে।
হুম, একদম রক্ত, তাজা রক্ত বেরোবে মাছ থেকে এখন।
মাছের তেলটা রাখাবে তো, মাছের মাথাটা খেতে হবে, সুদা লাগবে না,
হুম, মনে হয় চর্বি হয়ে গেছে নাকি বলো তো?
হয়ে যেতেও পারে। মাছের তেলটা অনেকটা বেরোবে, খাবো পেঁয়াজ দিয়ে ভেজে করে।
হুম, মাথাটা দেখেছো?
হ্যাঁ এখনো মনে হচ্ছে না ইয়ে হচ্ছে।
চর্বি হয়ে গেছে নাকি বলো তো?
সিলভার কাপের চর্বি হয়নি গো।
আরে মাছটা বড়, তার তেলটা তো একটু হবে না তার মতো।
কি হয়নি, এটা চর্বি তো।
তেলটা বেশ পরিষ্কার আছে, তেলটার মধ্যে কোনো হ্যাঁ মানে পাঁক টাক কিছু নেই।
এটা সকালের মাছ না, খায়নি কিছু খাবার তো উপরে ভাসছে, খাবার কিছু খায়নি।
পিস হয়ে যাচ্ছে আমার কিন্তু এটা, হ্যাঁ সাইড রাখা আছে। কি বলছো সানা?
তুমি সাইডের লোক, তাই তোমারটা সাইডে রাখা আছে। আমি প্রচুর ব্যস্ত এখন।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, মাছটা তো বড় দেখা যাচ্ছে, চাকাটা কিরকম ভুজবি রে?
ওটাকে পেটি করতে হবে দিলে।
একমাত্র রুই মাছের চাকাটা বেশি মানে ভরছে, না হলে ভরছে না।
কেন ওটা পেটি করে দিলেও হয়ে যাবে।
তবুও রুই মাছের মতো মানে চাকা ঠিকঠাক হিসাবে হবে না অন্য কোনো মাছ।
হ্যাঁ পেটিটা এখন যদি ভাগনা থাকতো, খায় ভাগনা পেটি?
হুম হুম,
হ্যাঁ
হ্যাঁ, অতিরিক্ত মোটা করবে না, আবার বেশি পাতলা না। বেশি অতিরিক্ত মোটা করে দিলে মাছগুলো ঠিক মানে ভাজা হয় না।
দারুণ দারুণ মাছ তো নয় যেন মাংসের মতো। এটা 2 কিলো সাইজের সিলভার কাপ।
ব্যাপার স্যাপারই আলাদা, তার না টেস্টই আলাদা হবে।
হুম,
ব্যাস, মাথাটা ফাঁকে।
হ্যাঁ করে দাও মাথাটা।
মাছ কাটা কমপ্লিট। এবার মাছ ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়ে রান্নাঘরে গিয়ে রান্না হবে। মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার মাছের মধ্যে প্রথমে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এইভাবে এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি যে মাছের টকটা তৈরি করব তার জন্য মশলাটা তৈরি করে নেব। মাছের টক বানানোর জন্য এখানে আমি নিয়েছি সর্ষে আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর সর্ষেটাকে ভালো করে একদম মিহি করে বেটে নেব। আমাদের মশলা বেটে নেওয়া কমপ্লিট। এবার এটা উঠিয়ে নেব। মশলা বেটে নিয়েছি। এবার মাছগুলো ভেজে নেব। তার জন্য কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে সামান্য একটু পরিমাণে লবণ দিয়ে দিলাম। এতে মাছটা যখন তেলের মধ্যে দেবো তেল ছিটাবে না, আর মাছটা কড়াই গায়ে লেগেও যাবে না। লবণটা দেওয়ার পর মাছগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই দিচ্ছি মাছের মাথাটা।
আজকে মাছের মাথাটাই খাবো ভাজা। মাছের দাঁতগুলো দেখবে, এই দেখো, এই দেখো মাছের দাঁত। এটা মাছ যে ধরেছেন ওনার, উনি তো আগেই বলে দিয়েছেন বাবু এটা আমার। মাছগুলো ভেজে নিয়েছি, এবার এগুলো তুলে নেব। এবার ফোড়নটাকে আগে একটু ভেজে নিলাম, তারপর আমি যে সর্ষে বাটাটা বেটে রেখেছিলাম, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। সেই সাথে দেবো হলুদের গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো। আজকে মাছের টকটা আমি আমচুর দিয়ে করব, মানে আম শুকিয়ে রেখে যে শুকনো আমগুলো দিয়ে আমচুর বানানো হয় সেগুলো দিয়েই করছি, তাই এগুলো তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু লেবু দিয়েও করতে পারেন, লেবু দিয়েও এই টকটা খেতে দারুণ লাগে। ভেজে নিয়েছি, এবার এর মধ্যে জল দিয়ে দেবো, কারণ সর্ষে বাটা বেশি ভাজলে তেতো লাগবে, তাই বেশিক্ষণ ভাজছি না, জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে সর্ষের কাঁচা গন্ধটা একটু কমে যায় আর আমচুরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে টকটা তার মধ্যে চলে আসে। সেই সাথে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মাছ ভাজায় লবণ ব্যবহার করেছি, তাই অল্প পরিমাণে লবণ দেব। খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নিয়েছি। আমচুরগুলো দেখুন সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু আজকে বাড়িতে আমরা তিনজন খাবো, তার জন্য তিনটা মাছের পিস দিচ্ছি টকে, আর বাকিগুলো ভাজা থাকবে। এবার মাছগুলো দিয়ে আরো 2 মিনিট এটাকে ফুটিয়ে নেব, যাতে মাছের মধ্যে খুব ভালোভাবে সর্ষের ফ্লেভারটা আর টকের ফ্লেভারটা ঢুকে যায়। মাছগুলোকে 2 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এগুলো নামিয়ে নেব। গরম ভাতের সঙ্গে এই গরমে মাছের এই টক খেতে কিন্তু দারুণ লাগে। যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়েছে, তাই একটু টক জাতীয় কিছু হলে খেতে খুব ভালো লাগে। এই গরমে গরম ভাতের সঙ্গে পরিবেশনের জন্য তৈরি হয়ে গেল বাড়ির পুকুর থেকে ধরা সিলভার কাপ মাছের গরম গরম টক। গরম ভাতের সঙ্গে এই গরমে খেতে দারুণ লাগবে। আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।